তো উইকেন্ড হাউস হিসেবে এটা বেসিক্যালি ডিজাইন করা যাতে আপনার মানে এটা একটা ভেন্টের মতো, যে আপনি যখন মানে নাগরিক জীবন থেকে বাঁচার জন্য মানে অস্থির হয়ে যাওয়ার পরে।
এখানে খেলা করে রোদেলা দুপুর, ঘর জুড়ে হাওয়ার ছোটাছুটি। প্রাণ ভরে শ্বাস নিতে পারা যায় যেখানে, সেটাই তো ঘর হয়ে ওঠে।
প্রথম যে জিনিসটার মুখোমুখি হতে হয় সেটা হচ্ছে একটা খোলা জমি, শূন্য একটা জমি, এর উপরে কি হবে, সেটা কিভাবে হবে, কেন হবে। তো এগুলো এই বাতাসটাকে কিভাবে প্রতিটা ঘরের ভিতরে ধরা যায়, এই বাতাসটা সব জায়গাতে আছে, কিন্তু কিভাবে তাকে আমরা চ্যানেল করতে পারি রুমের ভেতর দিয়ে, সে তাকে ধরে কিভাবে রুমের ভেতর দিকে ভেতর দিকে প্রবেশ করিয়ে,
তো উইকেন্ড হাউস হিসেবে এটা বেসিক্যালি ডিজাইন করা যাতে আপনার মানে এটা একটা ভেন্টের মতো, যে আপনি যখন মানে নাগরিক জীবন থেকে বাঁচার জন্য মানে অস্থির হয়ে যাওয়ার পরে গ্রিক ফিলোসফার অ্যারিস্টটলের একটা কনসেপ্ট আছে, অপটিমাল ইউজ করে আমরা সর্বোচ্চ যে বেনিফিটটা নিতে পারি।
যেখানে প্রকৃতি তার নিজের যত্নে অলরেডি কিছু কি সাজিয়ে ফেলেছে গাছপালা দিয়ে বা কিছু পানি টানি দিয়ে, সেখানে নিশ্চয়ই আমরা গাছপালা কেটে সেখানে বাড়িটা বসাবো না। এই জমিটার ভিতরে আমাদের দক্ষিণে দু একটা গাছ ছিল, পূর্বেও কিছু গাছ ছিল, এইগুলোকে রেখে আমরা যে জায়গাটাতে খালি জায়গা পাওয়া গিয়েছে, যেখানে এখনো প্রকৃতি সেরকম হাত পড়েনি, সেখানে আমরা বিল্ডিংটাকে বসাবো এই চিন্তাটা করেছি। বিভিন্ন ঘরগুলো যেভাবে সাজানো হয়েছে, তাহলে মাঝখানে হচ্ছে এই যে যেমন এখানে আমরা ডাইনিং এ বসে আছি, এটাকে ঘিরে বিভিন্ন শোবার ঘর বা অন্যান্য ঘরগুলো আছে। এর উপরে আছে হচ্ছে ফ্যামিলি লিভিং বা পরিবার। এখন ইকোলজির কথা আমরা বলছি, আমরা পরিবেশবাদী হয়ে যাচ্ছি, আমরা পরিবেশ নিয়ে অনেক বড় বড় কথা বলি, কিন্তু আমি পোকামাকড় সহ্য করতে পারি না, এবং আমি সমস্ত কিছুকে আমি ছাড়া আমার চারপাশে যা আছে সব।
রিপন ভাই আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি চাও? আমি বললাম যে আপনি আমাকে এমন একটা বাসা ডিজাইন করে দিবেন যেখানে আমি দৌড়ালে কোথাও ধাক্কা খাবো না।
বেলা বা যে টাইমে উঠি উঠছে এই এত গাছ গাছালি সবুজ, আর তারপরে সূর্যের আলো, তারপরে পাখির ডাক। তো এটা আমার কাছে মনে হয় এই বাসাটা যখন থেকে হয়েছে তখন থেকে।
আমার প্রচুর গাছপালা আছে। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে আমরা এখানে প্রচুর মাছ আছে, পাখি আছে, ছাগল আছে, মুরগি আছে, হাঁস আছে।
ইট-কাঠ-সিমেন্টের দালানে জীবন জায়গা করে নেয় এভাবেই। প্রকৃতির প্রাণ প্রাচুর্যকে দূরে ঠেলে নয়, বরং তার অংশ হয়ে তাকে আপন করেই মানুষ পায় স্বপ্নের আবাস।